আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় ঢাকা ক্যান্টনমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ও বোর্ড পরিচালিত প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর সাত, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদনটি করতে পারবেন এই পদের জন্য। তারপর আছে ক্রমিক নম্বর ছয়, পদের নাম ডেসপাস রাইডার, পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম ওটি টেকনিশিয়ান, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে স্বীকৃত স্বাস্থ্য ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম এক বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর চার, পদের নাম গাড়ি চালক হালকা, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ হালকা লাইসেন্সধারী সহ গাড়ি চালক হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম কার্য সহকারী, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেন্যান্স বিষয়ে এইচএসসি ভোকেশনাল বা আলিম ভোকেশনাল কোর্স অথবা পৌরকৌশল বিষয়ে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দুই দশমিক পাঁচ জিপিএ প্রাপ্ত এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম ফার্মাসিস্ট, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা ডিপ্লোমা ইন ফার্মা টেকনোলজি বা ফার্মেসি সমমান কোর্স সম্পূর্ণ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক রেজিস্টার হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার এর কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে বয়সটা হিসাব করতে হবে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে।
তবে আবেদনটা করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদন ফি বাবদ সকল পদের প্রত্যেকটি পদের জন্য আবেদন ফি বাবদ চারশত টাকা ফি cantonment executive officer Dhaka cantonment এর অনুকূলে সোনালী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা থেকে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে আবেদনপত্রে অবশ্যই আপনার চাকরির আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই D C B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম সংগ্রহ করে তারপর আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম, এরকম একটি আবেদন ফর্ম আপনার ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত সংগ্রহ করতে হবে। তারপর আপনার সকল শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। আবেদনপত্র ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে প্রথমত প্রয়োজন হবে পূরণকৃত আবেদন ফর্ম, তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, তারপর প্রার্থীর নাগরিক সনদপত্র, প্রার্থীর চারিত্রিক সনদপত্র, প্রার্থীর যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, প্রার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আবেদনপত্র প্রেরণ করতে হবে cantonment executive officer Dhaka cantonment এর বরাবর। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে বা সরাসরি আপনি আবেদনপত্র পৌঁছাতে পারবেন। তো আবেদনপত্র পৌঁছাতে হবে cantonment executive officer Dhaka cantonment এর অনুকূলে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তবে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ও বোর্ড পরিচালিত প্রতিষ্ঠানসমূহের ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।